যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি বা বিরোধী রাজনীতি করছি আমরা যারা, আমাদের জন্য ছিল এই যে এলাকাটি এত চমৎকার, যে বৃক্ষরাজি শোভিত এবং ঐতিহ্যের ধারক বাহক যে জায়গাটি, বর্ধমান হাউস এবং বইমেলার যে জায়গাটি, সেটি ছিল একটি আতঙ্কের জায়গা।
বলেন, একটু মিটিং একটু মিটিং আছে, একটু পরে রিং দিচ্ছি।
সেই স্থানটি ছিল একেবারে প্রচণ্ড ভীতির জায়গা। কখনো যদি মনে করেছি যে আমরা এই চত্বরে আসব, বইমেলা শুরু হয়েছে, কিছু বই কিনবো, অনেকের সাথে দেখা হবে। আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম, যখন আসতাম, তখন একটা চমৎকার আড্ডা জমতো বন্ধু বান্ধবদের মধ্যে, বইও কেনা হতো, কথাবার্তা বলা হতো, মানে মনের মধ্যে অন্যরকম একটি আনন্দ এবং প্রেরণা কাজ করত।
হ্যালো হ্যালো, একটু মিটিং আছে, মিটিং, একটু পরে রিং, একটু মিটিং একটু পরে রিং।
কিন্তু এই সতেরো বছর সে প্রেরণাটা ছিল না। একটি বই আমার বেরিয়েছিল, শিক্ষা ও রাজনীতি, দুই হাজার তেরো সালে। আমার মনে আছে, অত্যন্ত ভীতিকরভাবে এখানে উপস্থিত হয়ে কোনো রকমে বইটির মোড়ক উন্মোচন করে দ্রুত এখান থেকে সরে যেতে হয়েছে। এবং বই যেখানে, বইয়ের যেখানে মেলা বসে, সেখানে তরুণ তরুণীদের ভিড় হয়, হবেই। কিন্তু সেই জায়গাটি যখন ফ্যাসিবাদের আক্রমণের ছোবলের মধ্যে পড়ে, তখন সেটি আর আনন্দ মেলায় পরিণত হয় না, সেটি হয় একটি ভয়ার্ত এবং ভীতিকর পরিবেশ, এবং সেই পরিবেশের মেলা বসে এইখানে। এইটাই হচ্ছে ফ্যাসিবাদের পরিণতি আমরা এইখানে দেখেছি। আজ অনেক দিন পর মনের আনন্দের যে মেলা অনুভব করছি, সেটা আমি বলবো যে এটা একেবারেই আমাদের কাছে ব্যতিক্রম মনে হচ্ছে। ষোলো সতেরো বছর পর এখানে আসা, এবং আপনারা গণমাধ্যমের সাংবাদিক ভাইদেরকে এখানে পাচ্ছি, এখানে বিশ্ববিদ্যালয়ের নবীন বর্তমান ছাত্ররা আছেন, কিছুদিন আগে যারা বেরিয়েছেন তারা আছেন, সবার মাঝখানে বসে এই কথা বলতে খুবই আমাদের ভালো লাগছে, মনটা ভরে যাচ্ছে। বন্ধুরা আমার, সত্যিকার অর্থেই গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে সত্যিকার অর্থে, তখনই না সবকিছুর বিকাশ হয়, তখনই না সবকিছু এগিয়ে যাওয়ার একটা পরিবেশ তৈরি হয়। আর সেটা যদি অবরুদ্ধ থাকে, তখন তো কোনো কিছুরই বিকাশ হবে না। কারণ আমাকে একটি ঘেরাটোপের মধ্যে থাকতে হয়, আমাকে নির্ধারিত কিছু বিষয় বলে দেওয়া হয়, তার বাইরে যাওয়া যাবে না। হুমায়ুন আহমেদ একটি বই লিখেছেন, সেই বই লেখা বইটিকে পরিবর্তন করার জন্য হাইকোর্ট নির্দেশ দেয়।
তাহলে কি আমল ছিল গত ষোলো বছর সতেরো বছর? অর্থাৎ আপনি কিভাবে জীবনযাপন করবেন, আপনার জীবনাচরণ, আপনার কথা বলা, আপনার লেখা সব নির্ধারিত হবে আপনার ফ্যাসিবাদী কর্তৃত্বের হুমকির মুখে। তাদের নির্দেশনার মধ্যেই সেটি লিখতে হবে, সেটি বলতে হবে। সেই পরিস্থিতি এখানে বিদ্যমান ছিল। অথচ পৃথিবীর যারা বিদ্বজ্জন তারা কিন্তু ভিন্ন কথা বলেছে। তারা বলেছেন যে লেখাপড়া, লেখা এবং পড়া এই দুইটার সাথে উন্মুক্ত থাকার একটা অন্যতম বিষয় জড়িয়ে আছে। যদি উন্মুক্ত পরিবেশ না থাকে, যদি নির্ভয়ে যদি কথা এবং লেখা না যায়, তাহলে নতুন কিছু তৈরি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না বা কম থাকে। এই কারণেই যুগে যুগে বিভিন্ন বিপ্লবের মধ্যে দিয়ে শুধুমাত্র ওই জায়গাটি এসছে যে আমরা নির্ভয়ে আমাদের কথা বলবো। হ্যাঁ, আমি আপনার সাথে ভিন্ন মত হতে পারে, কিন্তু আপনার ভিন্ন মতের মধ্যেও আপনি কথা বলবেন, এইটার জন্য যে জীবন দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফরাসি দার্শনিক ভলটেয়ার, এটার এটার কোনো বিকল্প নেই। এই অমূল্য কথা আজও সত্য, শেখ হাসিনার আমলেও সত্য। এটা শুধু সেই রাজা বাদশাহ বা ফ্রান্সের সেই চার্লসের আমলে সত্য নয়, এটা শেখ হাসিনার আমল পর্যন্ত সেটি সত্য ছিল যে এইরকম পরিবেশের মধ্যেও যে কথা বলতে হবে এবং আমি তোমার বিরোধিতা করতে পারি, কিন্তু তোমার কথা বলার নিশ্চিন্তে স্বাধীনভাবে কথা বলার জন্য আমাদের জীবন দিতে পারি। সেই সেই বিষয়টি আজও সত্য হয়ে থেকেছে যখন আমাদের দেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে অত্যন্ত নিষ্ঠুরভাবে। উপস্থিত বন্ধুরা, বই পাঠ করা এবং জ্ঞানভিত্তিক একটি সমাজ তৈরি করা এটা অত্যন্ত জরুরি। জ্ঞানভিত্তিক একটি সমাজ তৈরি হলে পরেই আপনার গণতান্ত্রিক সমাজের পূর্ব শর্তই হচ্ছে জ্ঞানভিত্তিক সমাজ। সেখানে গ্রন্থ পাঠ, বই কেনা এবং বই পড়া এটি হচ্ছে অত্যন্ত জরুরি এবং এই পরিবেশটি নিশ্চিত হলে আপনার বই কেনা এবং বই পড়ার আগ্রহ সৃষ্টি হবে মানুষের মধ্যে। এটাই পৃথিবীতে দেখা গেছে। একজন বিদগ্ধ জন বলেছেন, যে বাড়িতে একটিও বই নেই সেই বাড়িতে হয়তো অনেক খাবার আছে, কিন্তু ওই বাড়িটি একটি রেস্টুরেন্ট, ওটা একটি বাড়ি হিসেবে বিবেচনা করা যাবে না।
হয়তো বাবা মা ছেলে সন্তান সবাই সবই আছে, কিন্তু কোনো গ্রন্থ নেই, বই নেই। ওই ওই বাসাটি, ওই বাড়িটি একটি রেস্টুরেন্টে ছাড়া আর কিছু বলা যাবে না। তো সুতরাং আজকে আমরা যতটুকু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি, যতটুকু আমরা আলো বাতাস পাচ্ছি, আমরা এটির পরিধি আরো বিস্তৃত করতে হবে। আমাদেরকে সামনে যে কাজগুলো আমাদের বাকি রয়েছে সেগুলো নিশ্চিত করতে হবে। আমরা গণতন্ত্রের পথে হাঁটার পরিবেশ পেয়েছি, কিন্তু পরিপূর্ণ গণতন্ত্র আমরা এখনো পাইনি। মানুষ তার মালিকানা এখনো ফিরে পায়নি। অর্থাৎ একটা জনগণ যে তার সরকার গঠন করবে, সেই যে তার যে ক্ষমতা, সেই ক্ষমতা এখনো নিশ্চিত হয়নি। সেদিন যেদিন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন যেদিন নিশ্চিত হবে, সেই দিন গণতন্ত্রের একটি বড় উপাদান নিশ্চিত করা যাবে এবং জনগণ তার মালিকানা ফেরত পেয়ে গণতন্ত্রের পূর্ণ বিকাশের পথে এই জাতি হাঁটতে পারবে। সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা, এইটা মানুষ কখনোই, জনগণ কখনোই, অথবা যারা রাজনীতিকে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন পৃথিবীর বিভিন্ন ইতিহাস থেকে, তাদের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা বারবার উচ্চারণ করে আপনি গণতন্ত্রের পথ চলাকে আটকে রাখবেন, এটাও মানুষ স্বাভাবিকভাবে এই বিষয়টিকে নেবে না। একটি গণতন্ত্রের একটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণার এই যে গড়িমসি করা, এটাও আপনার কোনো স্বাভাবিক, আমার মনে হয় যে মানে একটি বিষয় নয়। মানুষকে অবশ্যই, জনগণকে অবশ্যই জানাতে হবে যে সে তার নির্বাচন কবে হবে। অনেকেই বলছেন যে আপনার শুধু নির্বাচন নির্বাচনের জন্যই কি বিপ্লব হয়েছে? হ্যাঁ, বিপ্লব তো হয় একটা কোনো কজের উপর। কারণ সতেরো বছর এদেশের মানুষ ভোট দিতে পারেনি। সতেরো বছর মানুষ তার নিজের চিন্তা অনুযায়ী সে তার সরকার পরিবর্তন করতে পারেনি। তো সুতরাং এই অবাধ সুষ্ঠু নির্বাচন এবং জনগণ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারার যে অধিকার, সেই অধিকারটা যে হরণ করা হয়েছে, এটা পুনঃপ্রতিষ্ঠায় তো একটা অন্যতম গণতন্ত্রের শর্ত। এই শর্ত পূরণ না হলে পরে আমি রাষ্ট্রীয় গণতন্ত্রের বিকাশ এবং সমাজের মধ্যে গণতন্ত্রের চর্চা এবং অনুশীলন এটা নিশ্চিত হতে পারবে না। তো সুতরাং এইটা অত্যন্ত প্রয়োজন এবং এইটিকে বাদ রেখে, একপাশে রেখে অন্য কথা বারবার বললে পরে এক ধরনের ষড়যন্ত্র, চক্রান্ত বা এক ধরনের সংশয় মানুষের মধ্যে তৈরি হবে। আমি আজকে শহীদ জিয়ার যে শহীদ জিয়া পাঠাগার যেটা তৈরি করা হয়েছে, আমি তার যে উদ্যোক্তা, বিশেষ করে সালাম ভাই সহ তারা একটি রাজনৈতিক দলের অফিসে তাদের নিজস্ব উদ্যোগে যারা এর সাথে জড়িত তারা এই পাঠাগারটিকে গড়ে তুলেছে। আমি যে কথাটি বলেছি একজন বিদগ্ধ জনের কথা, যে বাড়িতে একটি বই নেই সেটি রেস্টুরেন্ট, যে রাজনৈতিক দলের অফিসে একটি সমৃদ্ধ গ্রন্থাগার নেই সেটা হয়তো আপনার অন্য কিছু হতে পারে, কিন্তু সেটি একটি রাজনৈতিক দলের কার্যালয় হতে পারে না। আবার রেফারেন্সের দরকার হতে পারে, আবার তথ্যপঞ্জির দরকার হতে পারে, আমাকে উপযুক্ত সময়ে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমার আরো কিছু জিনিস দরকার পড়ে যেটা গ্রন্থাগার আমাদেরকে সরবরাহ করবে। তো সেটি আমাদের কয়েকজন তরুণ নেতৃত্ব এবং তার সাথে একজন বীর মুক্তিযোদ্ধা, তার সান্নিধ্য, তার সাহচর্যের মধ্যে দিয়েই আমাদের পার্টি অফিসে এই গ্রন্থাগারটি গড়ে উঠেছে, এই পাঠাগারটি গড়ে উঠেছে। অনেক ছেলে মেয়ে গিয়ে সেখানে এখন পড়ছেন, সেখানে পাঠচক্র হচ্ছে এবং এর মধ্যে দিয়ে যে জ্ঞানের যে বিকাশ, জ্ঞানের যে মানে জড়তা কাটিয়ে একটা স্বাধীন চিন্তা, স্বাধীন মন তৈরি করার যে প্রচেষ্টা এই পাঠাগারের মধ্যে দিয়ে গড়ে উঠেছে।
পাঠচক্র হচ্ছে।
এর সাথে যারা জড়িত রয়েছেন, সালাম ভাই সহ, আমাদের ওবায়দ ভাই সহ এবং আরো যারা এখানে রয়েছেন সবাইকে, আর দীপ্তি তো হলো এর হলো কি বলবো যে সিইও, হ্যাঁ মানে চিফ এক্সিকিউটিভ, সে আমাদের সাথে অত্যন্ত লেগে থেকে থেকে লেগে থেকে থেকে এই জিনিসগুলো সে গড়ে তুলেছে। আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি, সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তাদের এই উদ্যম, ওই উদ্যোগের মধ্যে দিয়ে এই পাঠাগার সবার কাছে একটি দৃষ্টান্ত হবে। এই।